যে কথা বলি বলি করে বলা হয়নি এতদিন, যার জন্য প্রকৃতির আজ এত আয়োজন, আজ বলতে চাই।
শুরুটা বিজ্ঞাপন থেকে, এরপর ছোট পর্দা, আর বিগ স্ক্রিনে আসতেই তো বাজিমাত। ঠিক এমনই অভিনেতা আফরান নিশোর ক্যারিয়ার গ্রাফ। সবুজে এসেই যিনি অনবদ্য অভিনয় দেখিয়ে দর্শকের মন পেয়েছেন সহজেই।
ক্লাস শেষে টিএসসিতে। বাই। দেখলেন তো?
প্রায় দেড় যুগের ছোট পর্দার সফল ক্যারিয়ার পেরিয়ে গত বছর ঈদুল ফিতরের সুড়ঙ্গের মাধ্যমে বড় পর্দায় অভিষিক্ত হন আফরান নিশো। রায়হান রাফির পরিচালনায় এটি ব্যবসায়িকভাবে তুমুল সাফল্য পেয়েছিল। রায়হান রাফির সুড়ঙ্গতে নিশোর নিদারুণ অভিনয় যেন ছিল অভিনেতার কাছে এক তুরির কাজ। ছবিতে এতটাই নিজেকে জমিয়ে তুলেছিলেন যে এরপর থেকে বড় পর্দা ছাড়া আর কোথাও নিশোকে দেখতে চান না ভক্তরা। তারা চান আরও বেশি বেশি পর্দায় দেখা যাক নিশোকে। সে সকল প্রত্যাশী নিশো ভক্তদের জন্য এবার সুখবর, আরও একটি নতুন সিনেমায় আসছেন আফরান নিশো।
কি এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, এত সহজে খুঁজে পাইলে কি দাগি হয়? ক্যালেন্ডারে দাগ কেটে রাখো, এই দাগির সাথে দেখা হবে ঈদে।
Daagi নামের একটি সিনেমায় দেখা যাবে তাকে। প্রযোজনা প্রতিষ্ঠান আলফা আইয়ের ব্যানারে মুক্তি পাবে এই ছবিটি। গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে, দুই নায়িকা দিয়ে Daagi সিনেমার শুটিং শুরু করেছেন তিনি। সিনেমাটি পরিচালনা করছেন শিহাব শাহীন। এতে আফরান নিশোর নায়িকা তমা মির্জা থাকছেন এমন খবর আগেই জানা গিয়েছিল। তবে তিনি ছাড়াও আরও একজন নায়িকা রয়েছেন এতে। তিনি হলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নডরাই খ্যাত নায়িকা সুনেরাহ বিনতে কামাল। বর্তমানে এই অভিনেত্রী নাটকের কাজ নিয়ে বেশ ব্যস্ত রয়েছেন। তবে Daagi প্রসঙ্গে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করতে রাজি নন অভিনয় শিল্পী, পরিচালক কিংবা প্রযোজনা প্রতিষ্ঠানের কেউই।
একটা কথা মনে রাখবা, তোমাদের সাথে দেখা হবে সিনেমা হলে।
তবে এবারের ঈদুল ফিতরে আফরান নিশোর Daagi আর শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। Zahir Ahmed, Sakriyo TV.